আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার সেই আল আমান বাহেলা জামে মসজিদে, যেখানে কিন্তু কোটি টাকার ব্যয়ের মাধ্যমে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে লুকিংটা কিন্তু অসাধারণ লুকিং, কেননা যেহেতু এখানে বিভিন্ন কারুকার্যকে ইনক্লুড করা হয়েছে, সেই কারুকার্যের মাধ্যমে কিন্তু এই মসজিদটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন আকাশের নিচেই কিন্তু মসজিদটা অসাধারণ, অর্থাৎ আমরা কিন্তু টোটালি সামনের ফ্রন্ট থেকে যে পিকচারগুলো আপনাদেরকে দেখানোর দরকার সেই পিকচারগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আকাশের দিকে, আকাশের লুকিংটা অলওয়েজ কি বলবো অসাম। সো যেমন তার কাজ ঠিক তেমন তার লুকিংয়ের সাথে এই মসজিদটাকে সম্পূর্ণ আলাদাভাবে তো ফুটে তোলা হয়েছে, যার কারণে কিন্তু দেখেন বিকাল পার হয়েই কিন্তু এখন সন্ধ্যার দিকে ধাবিত হচ্ছে। ঠিক সেই সময়টাতে আমার পিছনের সাইড বলেন আর সামনের যে ফ্রন্ট সাইড বলেন, সব জায়গায় কিন্তু দর্শকে ভরপুর হয়ে যাচ্ছে। কেননা এখন এই মসজিদটি কিন্তু পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ একটি স্থাপনা হিসেবে প্রকাশ পেয়েছে, যার কারণে কিন্তু প্রতিনিয়ত বেলকুচি থানার এই সবাই উপস্থিত হচ্ছে শুধুমাত্র এক নজর দেখার জন্য, এবং অনেকে আসতেছে এখানে নামাজ পড়ার জন্যে। আমি আমার জেলার একটি স্থাপনা হিসেবে সেক্ষেত্রে আমিও আজকে এসেছি। আমরা আজকে সম্পূর্ণ এই আল আমান বাহেলা মসজিদের যে ভিতরের বাহিরের সব দৃশ্য আপনাদেরকে দেখাবো বলেই এখানে মূলত এসেছি। সাথে থাকুন এবং দেখতে থাকুন।
দেখেন, আমি যদি জুম করে সামনের এই চিত্রটাকে ফুটে তোলার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই চিত্রের সামনেই কিন্তু ঠিক ছবি তোলার ধুম পড়েছে। দেন আমি ভিতরে যখন ঢুকি তখন অসাধারণ দুইটি উজুর ব্যবস্থা দেখি। বাইরে যদিও অজুখানা আছে, তারপরে ভিতরে সিঁড়ির নিচ দিয়ে দুইটা অজুর ব্যবস্থা করা হয়েছে এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে, যেখানে কিনা মুসল্লিরা চাইলেই এই বিশুদ্ধ পানি পান করতে পারবে। সো এবার দেখেন এই ভিতরের যে ডিজাইন, ডেকোরেশন যেটাই বলেন না কেন, বাহিরের সাথে ভিতরের যে কম্বিনেশনটা, সেই কম্বিনেশনটা কিন্তু এত সুন্দর হয়েছে যে আপনাকে আমাকে অবশ্যই মুগ্ধ করে ফেলবে। আর যার কারণেই কিন্তু এখানে প্রচুর পর্যটক আসে, যে পর্যটক মেইনলি এই মসজিদটাকে একটা স্পেশাল স্থাপনা হিসেবে দেখতেছে। দেশের এই সুনামধন্য মসজিদটি কোথায় সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি। এটি কিন্তু আমার নিজ জেলার বেলকুচি থানাতে অবস্থিত। এবং এই যে নামাজ পড়ার যে দৃশ্য, সেই দৃশ্যগুলো কিন্তু এই সৌন্দর্যের সাথে আরও ফুটিয়ে উঠেছে।
ঠিক আলহামদুলিল্লাহ এই সময়টাতে যে আমি ভিডিও ধারণ করতে পেরেছি, এটাই আমার কাছে ভালো লেগেছে। নামাজের দৃশ্যের সাথে সাথে এই মসজিদের যে অসাধারণ ডেকোরেশন, সম্পূর্ণ ডেকোরেশনটাই আমি কি ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছি। দেন আমি যদি একটু বাইরের দৃশ্যটা দেখাই ভিতর থেকে, তাহলে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে যে একটা ভালো লাগা কাজ করবে, সেই কাজ করাটাই কিন্তু এখানে লক্ষ্য করেছে এবং আমার কাছে কিন্তু একই ধরনের কাজ বা একই ধরনের ফিলিংস হয়েছে। এখন দেখুন মেইন যে ফটকটি, সেই ফটকটি কিন্তু এটি ছিল এবং যে ফটকটি মূলত পুরো মসজিদটাকে ফুটে তুলেছে এবং তার পাশে এই ছোট্ট একটা ডিজাইনের যে ফটক, দেন এখানে কিন্তু ছবি তোলার ধুম, অর্থাৎ নর্মালি সবাই চাইবে যে এই মসজিদটা দেখতে এসে অবশ্যই নিজেকে একটু মসজিদের সাথে একটু হলেও ছবি তুলে রাখতে। সো এটা হলো ফ্রন্ট সাইড, অর্থাৎ রাস্তা থেকে মেন গেটের সামনে যে অংশ সেটি। দেন তারপরে এইখানে কিন্তু এই অংশ। সো এইভাবেই কিন্তু এই দৃশ্য বা এই মসজিদের সার্বিক পরিবেশ সব কিছুই মুগ্ধ করে ফেলে পর্যটকদেরকে। এবং সেই সাথে আমি দেখতে পাচ্ছি যে এই ভাইয়া তার এই তিনটা শিশুকে নিয়ে সময় পাস করতেছে, যার কারণে শিশুরাও ভালোভাবে সময় পাস করতে আলাদা একটা স্পেশাল জায়গা পেয়েছে। সো অনেকে দেখতে পাচ্ছে যে ফটো সেশনে ব্যস্ত।
একটু ফটো সেশনটাকে ধারণ করতেছি এবং আমি দেখতে পাচ্ছি আমার দুই ফ্রেন্ড কিন্তু অলরেডি নামাজ পড়ে বের হয়ে আসতেছে। সো আমি ফটো সেশনের জন্য অলরেডি রেডি হয়ে গিয়েছি। দেখেন আমি কিন্তু ফ্রেম বন্দি হতে পারতেছি না, বাট তারপরও ট্রাই করব। এই এই সুজন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমিও ফটো সেশনের জন্য অন্তর্ভুক্ত হয়ে যাবে।